আসসালামু আলাইকুম হুজুর, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি আমাদেরকে আরও একদিন সময় দিয়েছেন, তার জন্যে আমি আপনাকে আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। তো আজকে আমাদের দর্শক কিছু প্রশ্ন করেছেন, যেগুলা আপনাকে এখন প্রশ্ন করব, আপনি চেষ্টা করবেন ইসলামের দিক থেকে উত্তর দিতে।
ইনশাআল্লাহ।
তো প্রথম প্রশ্নটা হলো যে বিয়ে বস্তুটা যা আছে, বিয়েটা বিয়ে করাটা কি সুন্নত নাকি ফরজ নাকি ওয়াজিব, এটা কি হাদিসে কি বলে আমাদের একটু খুলে বলবেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আপনার প্রশ্ন বহুত গুরুত্বপূর্ণ প্রশ্ন করছেন যে একজন যুবকের জন্যে বিয়ে করাটা ফরজ না সুন্নত না ওয়াজিব। আসলে এই বিষয়ে হাদিসের মধ্যে আমরা যদি হাদিসের মধ্যে যদি গৌর ফিকির করি, প্রথমত তো দুইটা বস্তু পাওয়া যায়। হাদিসের মধ্যে আছে, মেশকাত শরীফের মধ্যে হাদিস আছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়া মা'শারা শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালায়াতাযাওয়াজ ফাইন্নাহু আগাযু লিল বাসার ওয়া আহসানু লিল ফারজ ওয়া ইন লাম ইয়াস্তাতি ফাআলাইহি বিস-সাওম ফাইন্নাহু লাহু উইজা আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবকদের সম্বোধন করে বলছেন যে এ যুবকেরা, তোমরা যদি ইস্তেতাআত রাখো নান ও নফকার, তাহলে তোমরা বিয়ে করে নাও। নান নফকা দিয়ে মুরাদ কি? নান নফকা দিয়া দুইটা বস্তু বোঝায়, শারীরিক এবং আর্থিক। শারীরিক এবং আর্থিক যদি একজন মানুষ ইস্তেতাআত রাখে বিয়ে করার, তাহলে ওই ব্যক্তি জানি বিয়ে করে নেয়। কারণ বিয়ে করার কারণ বলছে যে মানুষের চোখ হেফাজত থাকে, লজ্জাস্থান হেফাজত থাকে। তো এতে আমরা বুঝলাম যে যদি একজন মানুষের শারীরিক এবং আর্থিক শক্তি থাকা সত্ত্বেও যদি সে নিজের উপরে কন্ট্রোল রাখতে পারে, তাহলে ওই ব্যক্তির উপরে বিয়ে করাটা সুন্নত। আর যদি শারীরিক এবং আর্থিক শক্তি আছে কিন্তু সেই ব্যক্তি নিজের উপরে কন্ট্রোল নাই, মানে জেনার উপরে জেনার উপরে রগবত বেশি হইতে পারে জেনা ওর দ্বারায়, তাহলে ওই মানুষটা তাহলে কি করবে, বিয়ে করাটা ফরজ হয়ে যায় তখন। কথাটা বুঝছেন? তৃতীয় ব্যক্তি, সে শারীরিক কমজোরি আছে, শারীরিক ইস্তেতাআত রাখে না, কিন্তু আর্থিক ইস্তেতাআত আছে, ওই ব্যক্তির উপরে বিয়ে ফরজ না, সুন্নত না, বলকে বিয়ে করা হারাম ওর জন্যে। কারণ শারীরিক যদি ইস্তেতাআত না রাখে, গুনার থেকে বাঁচা তো দূরের কথা, গুনার মধ্যে আরও মুবতালা হবে। ও না হলো ও যাকে বিয়ে করবে, এক নাম্বার ওর হক আদায় হবে না, দ্বিতীয় নাম্বার ওই মানে ওই মেয়েটা মেয়েটা যখন এর কাছে থেকে শারীরিক হক পাবে না, অন্য জায়গা সে গুনার মধ্যেই মুবতালা হওয়ার জন্যে আর রাগবত হবে। এই জন্যেই শারীরিক শারীরিকও ইস্তেতাআত রাখতে হবে, আর্থিকও ইস্তেতাআত থাকতে হবে। তারপরে ওই ব্যক্তির উপরে দুইটা হালাত এসে, এক তো সে নিজের উপরে কন্ট্রোল আছে, গুনার মধ্যে মুবতালা হবে না, মুবতালা হবে না, তাহলে ওই মানুষটার উপরে বিয়ে করাটা সুন্নত। আর যদি নিজের উপরে কন্ট্রোল নাই আর জেনার উপরে জেনা করার সম্ভাবনাটা বেশি আছে, তাহলে ওই ব্যক্তির উপরে বিয়ে করাটা ফরজ হয়ে যায়। আশা করি উত্তরটা পাইছেন।
দুই নম্বর প্রশ্ন হলো যে একজন পুরুষ বিয়ে করতে যখন যায়, একটা মেয়ের মধ্যে কি কি কোয়ালিটি দেখা দরকার, কি কোয়ালিটি থাকলে মেয়েটাকে বিয়ে করা ভালো, এটা ইসলামে কি বলে আমাদের একটু খুলে বলবেন।
এটাও বহুত গুরুত্বপূর্ণ প্রশ্ন যে একজন মেয়ে মানুষের ভিতরে কি কি কোয়ালিটি দেখা একজন পুরুষ মানুষ চয়েস করবে। ঠিক আছে, এর পিছনে আমি একটা কথা কইতেছি, একজন মেয়ে মানুষের ভিতরে কোয়ালিটি দেখলেন, কিন্তু একজন পুরুষের ভিতরে কোয়ালিটি থাকা দরকার আছে কি না? হ্যাঁ, একজন মেয়ে মানুষও তো কোয়ালিটি দেখতে পারে না, ওরও তো একটা ওরও তো অনুমতির কথা আছে বা চাহি মানে মনের আশার কথা আছে, হ্যাঁ, ফিউচারের কথা আছে।
অবশ্যই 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 অবশ্যই।
তো দেখেন, হাদিসের মধ্যে যদি আমরা গৌর ফিকির করি, মিশকাত শরীফের মধ্যেও এই এই হাদিসটা আছে, বুখারীর হাওয়ালাতে মনে হয় আছে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাবুন নিকার মধ্যে আছে এই হাদিসটা, তুন কাহুল মারাআতু লি আরবাইন লি মালিহা ওয়ালি জামালিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি দীনিহা ফাজফার বিদাত বিদাতি দিন তারিবাত ইয়াদাক আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে একজন মেয়ে মানুষের চারটা কারণে মানুষে বিয়ে করে, একজন যুবক চারটা কারণে বিয়ে করে। এক, তার ভিতরে তার কাছে যদি ধন সম্পত্তি থাকে, তার বাবা মার যদি ধন সম্পত্তি থাকে বা তার যদি ধন সম্পত্তি থাকে, ওই ধন সম্পত্তির লোভে একজন মানুষ বিয়ে করে। দ্বিতীয়, লিমালি ওয়ালি জামালিহা, খুবসুরত যদি থাকে, ধন সম্পত্তি না থাকেও যদি তাও খুবসুরত যদি থাকে তাও বিয়ে করে। তৃতীয়, ওয়ালি হাসাবিহা, একজন গরিব মানুষের মেয়ে পুরুষ গরিব মানুষ যদি থাকে, ও চায় যে আমি খানদান উঁচা দেখে বিয়ে করি, জানি আমার পাশে সাপোর্ট থাকে একটু, খানদান দেখেও বিয়ে করে মানুষ। ওয়ালি দিনহা, চার নম্বর বলছে দিনদারি দেখেও মানুষে বিয়ে করে, বহুত ভালো মানুষ আছে যে দিনদারি দেখে বিয়ে করে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফাজফার বিদাতি দিন তারিবাত ইয়াদাক, তোমরা দিনদারিকে তরজি দাও, দিনদারি দেখে বিয়ে করো, বাকি তিনটার কোয়ালিটি দেখে বিয়ে করার দরকার নেই। ওই তিনটা দেখে যে বিয়ে করবে তার সংসারে অশান্তি সৃষ্টি হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। আল্লাহ নবী বলছে যে দিনদারিকে তরজি দাও, দিনদারি দেখে বিয়ে করো, তোমার তোমার সংসার সুখী হবে, তোমরা কামিয়াবি হবে, তোমরা তোমাদের সংসার সুখী হবে এবং কামিয়াবি হবা। এই জন্যই আমাদের দরকার যে দিনদারি দেখে জানি আমরা বিয়ে করি। তারপরেও যদি দিনদারি থাকা সত্ত্বেও যদি কের ধন সম্পদ এবং হাসাব নাসব সব কিছু ঠিক আছে, খুবসুরত আছে, আলহামদুলিল্লাহ, নুরুন আলা নূর, হয় না নাই?
আচ্ছা, অনেক ক্ষেত্রে দেখা যায় যে বিয়ে করার সময় ছেলের শারীরিক ও আর্থিক অবস্থা ভালো থাকে, কিন্তু বিয়ের এক বছর বা দু বছর পর দেখা যায় যে ছেলের শারীরিক কোনো ব্যাঘাত ঘটে বা বেমার হয়, তখন মেয়েটার শারীরিক চাহিদা মেটাতে পারে না, তখন এই ব্যাপারে মেয়েটা কি করবে, এই ব্যাপারে হাদিস কি বলে আমাদের একটু খুলে বলবেন।
এটাও বহুত গুরুত্বপূর্ণ প্রশ্ন করছেন, কারণ এই বিষয় বহুত কানে শোনা যায় এবং পুষ করে যে হুজুর এরম এরম ঘটনা হয়েছে। তার মানে একজন মানুষ বিয়ে করছে, বিয়ে করার পরে দুই চার বছর বা দুই চার ছয় মাস যাওয়ার পরে ওই পুরুষের ভিতরে শারীরিক কমজোরি হয়ে গেছে। এ বিষয় আমি বলবো যে ওই পুরুষ সর্বপ্রথম তো চিকিৎসা করুক। বহুত আজকাল হাকিম বাড়াইছে, বহুত হাকিম আছে, ওই হাকিমগুলোর দ্বারা চিকিৎসা করে। বর্তমান ইউনিয়ন বহুত দাওয়াই আইছে, ওই সমস্ত দাওয়াই দিয়ে নিজের চিকিৎসা করুক। যদি আর ওই মেয়েটার জন্য আমি পরামর্শ দিব যে ওই মেয়েটা ধৈর্য ধরুক, দুই চার মাস ছয় মাস ধৈর্য ধরুক, ধৈর্য ধরিয়া ওই পুরুষটা চিকিৎসা হওয়ার মৌকা দিক। তারপরেও যদি ভালো না হয়, আল্লাহ তাআলা শরীয়ত এমন সহজ বানাইছে যে ওই মেয়েটা আল্লাহ তাআলা এখতিয়ারও দিছেন শরীয়তের মধ্যে, ওই মেয়েটার এখতিয়ার আছে খোলা, এবং ওইখান থেকে আপোষে খোলা করে নিতে।